যতদিন বেঁচে থাকবো মন তো প্রভু কৃষ্ণকে দিতে পারবো না সরাসরি একবারে, তারপরে প্রভু সবসময় সারা জীবন কৃষ্ণকে নিয়ে থাকবো। জানি না কৃষ্ণ যেদিন কৃপা হবে সেদিন তো প্রভু কৃষ্ণকে মন দিতে পারবো, এর আগে তো পারবো না প্রভু। যতদিন জীবন মানে বেঁচে থাকবো ততদিন প্রভু কৃষ্ণের সেবা করে যাবো, কৃষ্ণের না পারি প্রভু জগন্নাথের সেবা করে যাবো।
প্রকৃতপক্ষে কৃষ্ণকে আমি সেটাই দেওয়া উচিত যেটা দিলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। যেমন
মন তো প্রভু একটাই, মন তো একটাই মন, একটা মন তো দুজনে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে তাকে বিয়ে করাইয়া ভরসা করে বালাইয়া আপনি দিলাইরা আর এক বেটারে বাসিয়ালা, এ বেটার অনেক হাজার লক্ষ লক্ষ বউ আছে।
দেওয়ার মতো কিছুই নেই, বিশেষ করে আমার ক্ষেত্রে কিছুই নেই প্রভু। যার মতো ভগবানের যা দিয়েছে সব কিছু কৃষ্ণের, আমার যার মতো শুধু একটা এই দেহটাই আছে আর মনটাই আছে। আমি চাই আমার মনটাকে যাতে ভগবানের সেবায় লাগাতে পারি, রাধারানীর সেবায় লাগাতে পারি, আর নিজের দেহটাকে যেন ভগবানের রথ রথ বানাতে পারি, এটাই আমার কাছে চাওয়া।
জগন্নাথের জন্য কেউ যদি সামান্য কিছু দেয়, ভগবান তাকে হাজার গুণ বেশি দেন। আমরা শাস্ত্র থেকে জানি না, ভগবানের কাছে আমরা যা দিব ভগবানকে, ভগবান তার সাথে হাজার গুণ আমাদেরকে দেন। আর সর্বোপরি যারা প্রকৃতপক্ষে কৃতজ্ঞ মানুষ, কৃতজ্ঞ, তারা তো জানে যে আমার বলিতে কিছু নাই, আমি কার ধন দিব, সবই তো কৃষ্ণের ধন। কৃষ্ণের ধন কৃষ্ণকে দিতে আমরার মধ্যে একটু কৃপণতা থাকে, ঠিক না? কার ধন এটা? আমার যদি কোনো ধন থাকে সেটা কি? কৃষ্ণ। রাজার রাজপ্রাসাদে এই পান্ডা গিয়েছেন, প্রধান পান্ডা। তো প্রধান পান্ডা গিয়ে এই রাজাকে বলছেন যে মহারাজ, আমাদের রথযাত্রার এই এই হচ্ছে আয়োজন, এই এই হচ্ছে, এইটুকু উঠবে, এভাবে এভাবে লক্ষাধিক ভক্ত হবে, প্রসাদের আয়োজন হবে, এই এইটুকু উঠবে, সব বর্ণনা। একজন রাজকন্যা ছিলেন, খুব মহান রাজকন্যা, মানে রূপে গুণে সব দিক দিয়ে তিনি পারফেক্ট সব। তো তিনি অপেক্ষা করছেন যে পান্ডা মানে সেবক যিনি ভগবানের, তিনি যেন যাওয়ার আগে তিনি তার সাথে কথা বলতে পারেন। তো যাই হোক, রাজার সাথে মিটিং শেষ হওয়ার পরে ওই রাজকন্যা তিনি কি করেছেন, তিনি বলছেন যে প্রভু, তো জগন্নাথের রথযাত্রায় আমি কিছু অংশগ্রহণ করতে চাই, আমি কিছু দিতে চাই, ঠিক আছে, আমি কিছু দিতে চাই।
তো কৃপাপূর্বক আপনি যাওয়ার সময় আমার জিনিসটা নিবেন, জগন্নাথের কাছে আপনি নিজে দিবেন। তখন বলছে ঠিক আছে। যাওয়ার সময় উনি কি করেছে, একটা সুন্দর বক্স, যে আমরা কি করি না হ্যাপি বার্থডে বা কারো জন্মদিনে উপহার দিই না, এরকম প্যাকেটিং করে তিনি একটা জিনিস দিয়ে দিছে। যাওয়ার সময় দেখছে ওই পান্ডা দেখছেন যে একবারই হালকা, এই বক্সটা একবারই হালকা, এটার মধ্যে কোনো জিনিস নাও থাকতে পারে। তখন বলছে এটার মধ্যে কি হইতে পারে, স্বর্ণ, স্বর্ণের আংটি বা এমনকি হীরা মণিমুক্তা হইতে পারে? বলছে না, যদি এরকম কিছু হয় তাহলে তো ভারী থাকবে, ঠিক না, ভারী থাকবে, কিন্তু এখানে কিছু লড়ছে না। বলছে খুলে দেখি, আবার বলছে না এটা ভগবানের জিনিস, ভগবানকে দিয়েছে তার ভক্ত, আমি কিভাবে এটা খুলতে পারি? তো তিনি বারবার মানে কি করছে যে একবার খুলে দেখি খুলে দেখি, এবং একদম আবার বলছে না, আবার বলছে খুলবো, আবার না, এরকম করে। তো এরকম করতে করতে একবার তিনি খুলে ফেলছে, খুলে ফেলছে দেখছে না এটা নেই, মানে এটা কাগজ ছাড়া আর কিছু নাই, কি নাই, কাগজ ছাড়া আর কিছু নেই, খালি একটা কাগজ। তো তিনি কাগজটা ফেলে দিয়ে বলছে মাতাজি মেয়েটা ফাইজলামি করলো ভগবানের সাথে, ঠিক আছে, কিছু দিল না, আর শুধু ভগবানকে নিয়ে মনে হচ্ছে একটা পুতুল খেলা নাকি। ভগবান অনাদির আদি গোবিন্দ, তিনি জগতের নাথ, আর তাকে নিয়ে এরকম ফাইজলামি করলো, ফেলে দিয়ে আসছে। রাত্রে ভগবানকে শয়ন টয়ন দেওয়ার পরে রাতে ঘুমিয়ে পড়ছে। আহ মধ্যরাত্রে স্বপ্নে দেখছে জগন্নাথ এসেছেন, এই তুমি উঠো, তুমি এরকম কেন ভুল করলে, আমার ভক্ত আমাকে একটা জিনিস দিয়েছে, আর তুমি কি না এটা ফেলে দিয়ে আসছো, এক্ষুনি আমার লাগবে, এটা এক্ষুনি লাগবে, এই বলে, আর তুমি যদি না দাও তাহলে আমি কিন্তু প্রচণ্ড কষ্ট পাবো, এই বলে ভগবান অন্তর্নিহিত হয়ে গেলেন। আর তিনি মধ্যরাতে ঘুম ভাঙলো পান্ডার, এখন রাত বাজে, গভীর রাত, এখন আমি কোথায় পাবো, কোথায় ফেলে আসছি। তখন তিনি কি বলেন, ভগবান কষ্ট পাবেন, ঠিক না, যদি আমি না দিতে পারি। তিনি আবার ওই রাস্তা দিয়ে বন জঙ্গলের মধ্য দিয়ে তিনি চলে গেলেন। তো সেখানে গিয়ে তিনি খুঁজতে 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 এই কাগজটা তিনি অবশেষে পেলেন। তারপরে তিনি এই কাগজটা নিয়ে এসে জগন্নাথকে দিলেন। জগন্নাথের রুমে রেখে প্রণাম প্রণাম করে তিনি শুয়ে পড়লেন। তো পরের দিন সকালে যখন তিনি অর্চন করছেন, অর্চন করার পরে তিনি ভগবান জগন্নাথকে বলছেন যে হে ভগবান, এত বছর থেকে আপনার সেবা করি, ঠিক আছে, এতদিন থেকে আপনার ইয়ে করি, আজকে আপনার একটা ব্যক্তিগত বিষয়ে আমি প্রশ্ন করব যে এই কাগজের মধ্যে এমন কি লেখা ছিল যে আপনি আমাকে এত রিস্কের মধ্যে রাত গভীর রাত্রে আপনি আমাকে পাঠালেন, এমন কি ছিল এটার মধ্যে? এটা বলতেই তিনি জগন্নাথের চোখ দিয়ে জল পড়ছে। কি বলছে? জল পড়ছে। তো বলছে দেখো, তুমি আমাকে বলেছ তা আমি বলবো আমার ভগবান, আমার ভক্তের কাহিনী, সে আমাকে কি দিয়েছিল। যে জগতে সবাই যে যা দেয় তাতে আমি সন্তুষ্ট হই না, ঠিক না? কিন্তু যে জিনিসটা আমি সবার কাছে চাই সে ওই জিনিসটাই আমাকে দিয়েছে, ঠিক আছে? যেটার কাছে আমি ঋণী হয়ে যাই, যে ভগবান ঋণী হয়ে যান, এটা অদ্ভুত লাগে না? ভগবান স্বয়ং অনাদির আদি গোবিন্দ, তিনি কি হন? তিনি ঋণী হয়ে যান। তখন তিনি বললেন যে দেখো, ওই কাগজের মধ্যে আমার ভক্ত ওই রাজকন্যা সে একটা চিঠি লিখছে। কি লিখছে? চিঠি লিখছে। বুঝলে? চিঠিতে লিখছে যে যে হে কৃষ্ণ, তুমি তো ভক্তের অধীন ভগবান, তুমি তো এই জগতের মালিক, ত্রিভুবনের মালিক, চোদ্দ ভুবনের মালিক, ঠিক আছে? তোমার কেউ মালিক নয়, তুমি হচ্ছে সবার মালিক। আর এই জগতে যা কিছু আছে সব কিছুর মালিকও হচ্ছে তুমি। তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই। তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পালন করছো, প্রতিপালন করছো, সেবা করছো, সবাইকে তুমি মানে পরিচালনা করছো, সব কিছু তোমার সম্পত্তি সবাই ভোগ করছে, ঠিক আছে? হ্যাঁ, তো তুমি কি করো, তোমাকে তো আমার দেওয়ার কিছু না। তুমি যখন দ্বারকায় থাকো, কিন্তু তোমার মন দ্বারকায় থাকে না, তোমার মন থাকে বৃন্দাবনে। কিন্তু তোমার দ্বারকায় তোমার ষোলো হাজার একশো আট জন স্ত্রী আছে, ঠিক আছে? তাদের এখানেও তোমার মন নেই। তুমি তোমার মন কোথায়? বৃন্দাবনের রাধা রানী, বৃন্দাবনের ব্রজগোপিকারা, অষ্টসখীরা, হাজার হাজার সখীরা তোমার মন চুরি করে নিয়ে গেছে। তোমার মন বৃন্দাবনে নাই, দ্বারকায় নাই, দ্বারকায় নাই, মথুরা নেই, তোমার মন বৃন্দাবনে। তুমি যে আছো এখন, তোমার এই মনটা মনহীন, তুমি তোমার মন নেই। তাই আমার তো তোমাকে দেওয়ার কিছু নেই, আমার মনটা আমি তোমাকে দিয়ে দিলাম। যেহেতু তোমার মন নেই, তোমার মন তো অন্য কাছে, কার কাছে? রাধারানীর কাছে, অমুকদের কাছে, তমুকদের কাছে। এবার তুমি যে আছো এখানে তোমার মন নেই, তোমার মন ভক্তের কাছে থাকে। যেখানে ভক্ত থাকে, যেখানে শুদ্ধ ভক্ত থাকে, তুমি এই কোথায়? তুমি এই জগন্নাথপুরীতেও নাও, তোমার মন যেখানে আছে, কোথায় আছে, যেখানে তোমার ভক্ত থাকে সেখানেই তোমার মন থাকে। তোমার মন নেই, তোমার মন অন্যের কাছে। তা তোমার যেহেতু মন নেই, যে আমার মনটা আমি তোমাকে নিবেদন করলাম, তোমাকে উপহার দিলাম এই রথযাত্রার উপলক্ষে। এটা বলে, ঠিক আছে, মানে টপ টপ করে তার চোখে জল পড়ছে।
ওই সাথে সাথে কৃষ্ণেরও মানে চোখে জল পড়ছে, জগন্নাথের হাউমাউ করে কান্না করছেন। বোঝা গেল? হাউমাউ করে কি করছেন? কান্না করছেন। বোঝা গেল জগন্নাথ। তো ভগবানকে কি দিয়ে আমরা সন্তুষ্ট করব? একবার আমরা চিন্তা করে দেখি যে এই সমস্ত সম্পদের মালিককে তোমার ধন তোমায় দিতে আমাদের বুক ফাটে আমার।
আমার।
সত্যি কিনা সত্যি না? এটা একটু আমরা যেহেতু সহজে বলে দিচ্ছি, কিন্তু এটা কত গভীরের বিষয়। হ্যাঁ, তার ধন, তার সম্পত্তি আমরা ভোগ করছি, ভগবানের সম্পত্তি আমরা ভোগ করছি, তার ধন তাকে দিতে বুক ফাটে আমার। আমরা সহজেই দিতে চাই না, আমরা চাই সুনাম হোক, আমি এত টাকা দিচ্ছি ভগবানকে, এই দিচ্ছি আমি, ওইটা দিচ্ছি আমি, সুনাম হোক, আমি এই কাজ সেবাটা করছি। এইটা সেবাটা যদি সবাই না জানে, তো এই সেবার কোনো অর্থ হইল? আমরা সবাইকে দেখাতে চাই, যে এটা বুঝি না যে আমার সেবাটা কৃষ্ণ দেখছেন কিনা। আমি যে সেবা করছি এটা কৃষ্ণের প্রীতিবিধানের জন্য করছি না আমার প্রীতিবিধানের জন্য করছি, দর্শককে দর্শককে দেখানোর জন্য করছি, ঠিক না? যে কাকে? ভগবানকে। ভগবানকে দেখানো লাগে না, ভগবান সব দেখেন অন্তরের। ভগবানের এক নাম যে ভাবগ্রাহী জনার্দন। ভগবান তার ভক্তের কি দেখেন? ভাব দেখেন, প্রেম দেখেন, ভক্তি দেখেন। তা আমরা কি দিব ভগবানকে? আমাদের কি করা উচিত? ভগবানের কাছে কি করা? এই যে এত মন্ত্র শিখা, এই এত এই তো কিছু শিখা, এত কিছু শিখা, যদি ভগবানের প্রতি ভক্তি না থাকে, ভগবানের প্রতি প্রেম না থাকে, তো এত শ্লোক মুখস্থ করে কি লাভ? এত শিখিয়ে এত লেখে করে কি লাভ? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমার লেখা, আমার শ্লোক মুখস্থ করা, আমার এটা করার অর্থ কি? আমি শিখবো বেশি করে শ্লোক এই কারণে শিখবো যাতে করে আমার কৃষ্ণের প্রতি ভক্তি হয়। কার প্রতি? কৃষ্ণের প্রতি আমার ভক্তি হয়। এই যে জগন্নাথের যে অপ্রাকৃত লীলা, কৃষ্ণের অপ্রাকৃত লীলা আমরা শ্রবণ করলাম, এখান থেকে আমরা এখন দেখি আমরা কে কি বুঝলাম, কে কি জানলাম, নিজের ব্যক্তিগত উপলব্ধি।
প্রভু আমরা যে আমরা সবে উচিত যে ওই যে আপনার গোপীরা যেরকম আপনার একজনকে একজন সাহায্য করতো কৃষ্ণের প্রীতির জন্য, আমরাও যেমন ভক্ত হইয়া যেমন আমরা একজন একজনের সাহায্য করতে পারি কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য, কৃষ্ণ ভক্ত হওয়ার চেষ্টা করার জন্য একজন একজনের টাইম আনতে পারি।
সহযোগিতা করতে পারি।
সহযোগিতা করতে পারি।
ওকে, ধন্যবাদ। আর কৃষ্ণকে আপনি কি দেওয়া উচিত? আমাদের প্রকৃতপক্ষে কি দেওয়া উচিত কৃষ্ণকে?
আসলে প্রকৃতিপক্ষে কৃষ্ণকে আমি সেটাই দেওয়া উচিত যেটা দিলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। যেমন প্রভু, যেমন আমার মনটা যদি আমি কৃষ্ণকে দেই, সর্বদাই যদি আমার চিত্ত বা আমার মন আমি ভগবানের প্রতি রাখি কাজে বা কর্মে, সেটাই মনে করি।
কি বলা উচিত? শ্রীকৃষ্ণ আমার পরম ধনটা তুমি চুরি করো, আমার মনটা। কেউ আমরা বলবো যে কৃষ্ণ আমার ঘরে দশ হাজার টাকা আছে, তুমি ওগুলা কারোর না কারোর দ্বারা তুমি ওগুলা চুরি করাও, বলি তো আমরা, বাবা তারা তিনটা মারমু যাতে কেউ এটা না পাইতে পারে। হ্যাঁ, তো কৃষ্ণকে বলা যে কৃষ্ণ তুমি আমার মনটা কি করো, চুরি করো।
আমাদের উচিত jagannath এটা একটা কৃষ্ণই একটা। আমরা চাই যে জগন্নাথকে আমরা রোববারে আমরা যাবো সবাই মিলে, আমার সঙ্গে যারা আছে তাকে গিয়ে আমরা প্রণাম করব, ভক্তি জীবনে ভক্তি করবো, আরও সঙ্গভঙ্গে যারা যাবা যারা আছে তারা নিব। আর এই মনটা যেমন আমরা মনটা আবেগ বিবেক যা আছে আমরা মনে করো দুষ্টামির সময় না ছেড়ে এগুলো ছেড়ে আর কি আমরা কৃষ্ণ ভক্তি মায়াটা দিই, আমরা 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 একবারে মনটা একবারে কৃষ্ণ প্রতি আমরা একবারে দিয়ে দিই একবারে আমার আরেক
হরি বল। প্রদীপবাবু কি বলছেন যে আমরা যেন আমাদের মনটা পুরোটাই কি করতে পারি, কৃষ্ণকে দিয়ে দিতে পারি।
দান করে দিয়ে পারে
ঠিক আছে, তাহলে যদি মনটা দিবেন আপনার ইয়ের মা কিছু কইতা নাই,
না আমার মন খালি কৃষ্ণ বউর মন দিব, বউরও তো নিতে হইব সবাই
আপনার বউ না না, আপনি যদি আপনার মনটা কৃষ্ণরে দিলেন তা আপনার বউরে কিতা দিবা?
না, বউর বউরও তো নিব, বউরও দিতে হইব, মন তো একজনে দিতে হইব, দুজনে দিতে দিতে হবে না। মন তো একজনে আমার ভগবানের তোমার শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান আপনার jagannath আছেন, কৃষ্ণ আছেন, রাধারানী আছেন।
আপনার আপনার মানে মানে স্ত্রী, আপনার সহধর্মিনী যদি আপনার প্রশ্ন করেন যে তুমি এই আমারে বিয়ে করাইয়া আর তোমার মনটা তুমি কৃষ্ণরে দিলাই, তো আমারে বিয়ে করলা এখানে,
হ্যাঁ, মন তো প্রভু একটাই, মন তো একটাই মন, একটা মন তো দুজনে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় না। তো এখন আপনি যে তাকে বিয়ে করাইয়া ভরসা করে বালাইয়া আপনি দিলাইরা আর এক বেটারে বাসিয়ালা, এ বেটার অনেক হাজার লক্ষ লক্ষ বউ আছে।
প্রভু আসলে মানুষ আসলে আমরা মানুষ বুঝে না, এটা বুঝাইতে গেলে তারা লোকের মাঝে যেগুলা তারা না বুঝে তারা বুঝাই দিব। এই আমার যে মনটা, আমার আমার স্ত্রী যে আমার কিন্তু ভালোবাসা না, আসলে এটা কৃষ্ণ ভালোবাসা, এটা কৃষ্ণকে ভালোবাসে কিন্তু তেমনি তারও একটা মন।
হ্যাঁ আচ্ছা,
আমরা তো মনে করি যে আমার স্বামীকে ভালোবাসে, আমার একটা আপনার কথাটা বললেন একটা সুন্দর ভাব এটা, যে তার কথাটা এক এক হাজার আটশো আটটার কথাটা কথা মন বউ আছে তো ওদিকে মন আর দিয়ে দিছে যে কৃষ্ণের দিয়েছে মন, জগন্নাথের মন দিছে। আমরা যে বৃন্দাবনে আমরা যে ওই যে মনটা দেখে নিয়েছিলাম যে একটু শোনার লাগে শোনার লাগে, কিন্তু এই মনটা আমরা চাই যে আমরা বৃন্দাবনও দেই মনটা, আমরা ওই শ্রীকৃষ্ণের মনটা দিই, এই আমরা এটা আমি চাই প্রভু। আমার সহধর্মী কইমু এটা বুঝাইয়া যে আমার।
হরে কৃষ্ণ। মানে প্রদীপ বাবু কইরা যে তাইন আর তান মাতাজি দুইজনে মিলেই তার মনটা কৃষ্ণরে দিলাইলা।
তো আজকে যে জগন্নাথের লীলা, সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। জগন্নাথ কৃষ্ণ তো আসলে এই জগতেরই না, তার কোনো কিছুর অভাব নেই, কিন্তু চাইলেও সে তার গোপিনীদের মন দিয়ে সন্তুষ্ট করতে, কিন্তু তার তার মন হলো যে রাধারানীর প্রতি, কারণ রাধারানী হচ্ছে তার প্রেয়সী, আর রাধারানীর প্রেমে কোনো কমতি ছিল না। সে কৃষ্ণকে আসলে প্রকৃতভাবে ভালোবাসত। তো আমাদেরও উচিত, আমাদের আমাদের তো একজনকে ভালোবাসতেই হবে, আজ না কাল ভালোবাসতেই হবে। তো আমাদের উচিত যে জড়জাগতিক মানুষের প্রতি যতটা আসক্ত না হওয়া, কৃষ্ণের প্রতি ততটা আমাদের আসক্ত হওয়া। কারণ জড়জাগতিক মানুষের প্রতি আসক্ত হয়ে যদি প্রেম করি, এটা কিছুদিনের জন্য ভেঙে যেতে পারে, কিন্তু কৃষ্ণের প্রতি যে আমাদের প্রেম, এটা হবে জন্ম জন্মান্তরের জন্য, কারণ এটার প্রতি কোনো কমতি থাকবে না। আর আমাদের দেওয়ার মতো কিছুই নেই, বিশেষ করে আমার ক্ষেত্রে কিছুই নেই কোনো। যার মতো ভগবানের যা দিয়েছে সব কিছু কৃষ্ণের, আমার দেওয়ার মতো শুধু একটা এই দেহটাই আছে আর মনটাই আছে। আমি চাই আমার মনটাকে যাতে ভগবানের সেবায় লাগাতে পারি, রাধারানীর সেবায় লাগাতে পারি, আর নিজের দেহটাকে যেন ভগবানের রথ রথ বানাতে পারি, এটাই আমার কাছে চাওয়া। আমিও চাই যে সবাই ভগবানের প্রতি আসক্ত, ভগবানের প্রেম প্রেমে গত থাকা উচিত, আর রাধারানীকে ভালোবাসা উচিত। কারণ মানুষ মানুষ একসময় বেমানি করতে পারে, কিন্তু কৃষ্ণ কখনো আমাদের সাথে বেমানি করবে না, কারণ কৃষ্ণ জন্ম জন্মান্তরে সর্বদাই আমাদের সাথে থাকবে। তো আমারও আমার উচিত যে কৃপা করে সবাই ভগবানকে ভালোবাসতে শিখুক, ভগবানের প্রেমকে জানতে পারুক, বুঝতে পারুক যে কৃষ্ণই আমাদের আসল প্রকৃত প্রেমিক আর প্রকৃত মাতা।
তোমার যে মনোবাসনা, তোমার যে মনের ভাব কৃষ্ণের প্রতি, জগন্নাথের প্রতি, হ্যাঁ, বা সুজনবাবুর, প্রদীপবাবুর বা সবার যে মনের ভাব, এই ভাব তো জগতে সবার হবে না। তারা এই স্তরেও নাই, এই চিন্তার মধ্যেও নাই যে জগন্নাথ আসছেন আমাদেরকে করুণা করার জন্য, আমাদেরকে উদ্ধার করার জন্য। কি দিয়ে কি দিব কৃষ্ণকে?
ঠিক না? হ্যাঁ, মানুষের এই স্তর মানে এই স্তরে নাই, ঠিক না? আবার কেউ যে না তা কিন্তু না, আমাদের যেটা আরও উন্নত উন্নত স্তরের ভক্তরা রয়েছেন, যারা প্রত্যেকটা রুমে রুমে প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে তারা কৃষ্ণকে উপলব্ধি করেন। আমাদের উচিত তাদেরকে অনুসরণ করা, তাদের চরণের দিকে তাকিয়ে দেওয়া, তারা কীভাবে কৃষ্ণকে ভালোবাসেন। রাধারানী, সখীবৃন্দ, ব্রজগোপিকারা কীভাবে কৃষ্ণকে ভালোবাসেন, কীভাবে তারা ইয়ে করছেন। তারা কৃষ্ণের কাছে কোনো কিছু চাননি, কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের চাওয়া পাওয়া আছে, ইস আমার একটা বাড়ি হইতো, আমার একটা মন্দির হইতো, আমার বেশি টাকা হইতো, আমি ভালো মন্দির করতে পারতাম, ঠিক না? কৃষ্ণ ভক্তির জন্য কত কামনা বাসনা থাকে, কিন্তু রাধারানী কিচ্ছু,
শুধু একটাই চাও, কৃষ্ণের চরণ পাও।
হ্যাঁ, কীভাবে কৃষ্ণের চরণ পাবেন, কীভাবে কৃষ্ণের চরণ ইয়ে করবেন, তাই না? এটা আমাদের অনুসরণ করা উচিত। চমৎকার আমাদের এই অষ্টমী বলছেন। তবে অষ্টমী এটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে লেগে থাকতে হবে ভক্তিতে। কী করতে হবে? ভক্তিতে আমাদেরকে লেগে থাকতে হবে, ঠিক আছে? আর যে কজন আছি আমরা যেন ভক্তিতে চালিয়ে যেতে পারি, তাহলে কী হবে, একজন দুজনের দ্বারাও অন্তত পক্ষে জগতের সবার কল্যাণ।
যতদিন বেঁচে থাকবো মন তো প্রভু কৃষ্ণকে দিতে পারবো না সরাসরি একবারে, তারপরে প্রভু সবসময় সারা জীবন কৃষ্ণকে নিয়ে থাকবো। জানি না কৃষ্ণ যেদিন কৃপা হবে সেদিন তো প্রভু কৃষ্ণকে মন দিতে পারবো, এর আগে তো পারবো না প্রভু। যতদিন জীবন মানে বেঁচে থাকবো ততদিন প্রভু কৃষ্ণের সেবা করে যাবো, কৃষ্ণের না পারি প্রভু জগন্নাথের সেবা করে যাবো।
হরি বল, হরি বল।